আমরা সবাই জানি রসুন খুবই উপকারী শরীরের জন্য। সেই রসুন দিয়েই আজকে আমি একটি আচার তৈরি করব। খুবই সহজ রেসিপি, কিন্তু খেতে খুবই সুস্বাদু। আর আমি আজকে রসুনের আচারটা তৈরি করব খুবই স্বাস্থ্যসম্মত উপায়ে। একবার এটা তৈরি করে বাড়িতে রেখে দিবেন, সারা বছরই খাওয়া যাবে আর খেতেও খুব সুস্বাদু। চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই আমি একটি পাত্রে নিয়ে নিলাম এক কাপ সরিষার তেল। তেল গরম হওয়ার পূর্বেই দিয়ে দিচ্ছি দুই চামচ পাঁচফোড়ন আর দিয়ে দিচ্ছি রসুনের কোষগুলো। রসুনের কোষগুলো দেওয়ার পূর্বে অবশ্যই খোসা ভালো মতো ছাড়িয়ে নিতে হবে। আর তেলটা গরম হওয়ার পূর্বেই দেওয়ার কারণে রসুনের কোষগুলো পুড়বে না, দোকানের মতো একদম চকচকে থাকবে, সুন্দর লাগবে দেখতে। দিয়ে দিলাম গোটা কয়েক শুকনা মরিচ। আর এখন দিয়ে দিচ্ছি আদা বাটা এবং রসুন বাটা। ভালো মতো মিশিয়ে বেশ কিছুক্ষণ আমি ভেজে নিব। এরপর দিয়ে দিচ্ছি সরিষা বাটা। এখানে আমি হলুদ সরিষা নিয়েছি, কালো সরিষাটা নিইনি, তবে আপনারা চাইলে দিতে পারেন। কালো সরিষাটা একটু তিতা তিতা লাগে। এখন একটু ভেজে নিলাম। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো বিট লবণ এবং খাওয়ার লবণ। লবণ দিয়েও আবারও ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিচ্ছি মরিচ গুঁড়া এবং হলুদের গুঁড়া। আপনারা বেশি ঝাল খেলে আরও বেশি দিতে পারেন। ভালো মতো একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন দেখছি রসুনটা সেদ্ধ হয়েছে কিনা। রসুনটা সেদ্ধ হয়ে গেছে। রসুন সেদ্ধ হওয়ার পরই দিতে হবে তেঁতুল। আমি এখানে হাফ কাপ তেঁতুলের কাত দিয়েছি। পানি দিয়ে ভিজিয়ে রেখে তেঁতুলটাকে চটকে কাতটা বের করে নিয়েছিলাম। বেশ কিছুক্ষণ তেঁতুলের কাত দেওয়ার পর জ্বালিয়ে নিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আচারের মশলা। আচারের মশলার রেসিপিটা আমার পেজে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। মশলা দেওয়ার পর ভালো মতো আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন খুব সুন্দর হয়েছে দেখতে এবং এটা হয়ে গেছে। ভালো মতো কোষগুলো সিদ্ধ হয়েছে, কিন্তু সেদ্ধ কোষগুলা আস্ত আস্তই থাকবে, গলবে না কিন্তু। আর হাত দিয়ে ধরলে নরম গলে যাবে। ডিয়ার ভিউয়ার্স, চলুন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কতটা নরম হয়েছে। দেখুন ভেতরটা একদমই নরম হয়ে গেছে, কিন্তু উপরে খুবই সুন্দর গোটা গোটা আছে। আচারটা ঠিক এরকমই হবে। সেই পর্যায়ে চলে আসলে আমরা নামিয়ে ফেলবো। আর নামানোর পূর্বে দিতে হবে ভিনেগার, কারণ ভিনেগারটা আচারটাকে অনেক দিন পর্যন্ত ভালো রাখবে। অবশ্য রসুনের আচার এমনিতেই অনেক দিন ভালো থাকে, ভিনেগার ছাড়াই, কারণ রসুন কিন্তু অ্যান্টিব্যাকটেরিয়াল। আমার আচারটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। ডিয়ার ভিউয়ার্স, আমি প্রথমেই বলেছিলাম রসুনের আচারটি আমি স্বাস্থ্যসম্মত উপায়ে তৈরি করব, ওই কারণে আমি কিন্তু চিনি ব্যবহার করিনি। তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী চিনি ব্যবহার করতে পারেন এবং চিনিটা ব্যবহার করবেন যখন তেঁতুলের কাত দিবেন ঠিক সেই মুহূর্তে। ঠিক আছে, এখন আমি পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখুন কি লোভনীয় হয়েছে। সবাই খুব ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আমার পাশে থাকবেন। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।